যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন যে হাদিস দ্বারা বোঝা যায় যে যৌবনকাল এটা কিন্তু একটা বিশাল বিনিয়োগ। আপনি যদি যৌবনকালকে সংরক্ষিত রাখতে পারেন পাপাচার থেকে, অশ্লীলতা থেকে, তাহলে এটা আপনার বিশাল বিনিয়োগ হবে। কেয়ামতের কঠিন দিনে আপনি বিলিয়ন বিলিয়ন সেদিন নেকি পাবেন ইনশাআল্লাহ। এজন্য বিশ্বনবী তিনি বলেন, ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটি জিনিসকে তুমি পাঁচটি জিনিস আসার পূর্বেই গনিমত মনে করো, মূল্যায়ন করো। একটি হলো সাবাবাকা কাবলা হারামিকা, তোমার যৌবনকালকে মূল্যায়ন করো বার্ধক্য আসার পূর্বে। তার কারণ আপনি বার্ধক্য আসলে অনেক কাজ করতে পারবেন না। আপনার মন চাইবে সলাত আদায় করতে, আপনি দাঁড়াতে পারবেন না। মন চায় হজ করতে, কিন্তু আপনার হজে যাওয়ার সামর্থ্য, শারীরিক শক্তি থাকবে না। কাজে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে সাবাবাকা কাবলা হারামিকা, বার্ধক্য আসার পূর্বে তোমার যৌবনকালকে তুমি মূল্যায়ন করো। ও সিহাতাকা কাবলা সাকামিকা, তুমি এখনো সুস্থ আছো, এ সুস্থ অবস্থার এ কালকে তুমি অসুস্থ হবার পূর্বে তুমি এটাকে মূল্যায়ন করো। একদিন অসুস্থ হলে <clears throat> তুমি কোনো ইবাদতও করতে পারবে না। এবং গেনাকা কাবলা ফাকরিকা, দারিদ্র আসার পূর্বে তুমি যে সচ্ছলতা আছো এটাকে মূল্যায়ন করো। একদিন তোমার এমন তুমি দরিদ্র হবে যে তুমি হজ করার তুমি টাকা পাবে না, অথচ একটা সময় ছিল তুমি টাকা উড়িয়ে দিয়েছো। কাজেই টাকা উড়ানো যাবে না, তোমার এই সচ্ছলতাকে তুমি গুরুত্ব দাও। অভাব অনটন আসার পূর্বেই এটাকে গুরুত্ব দিতে হবে। এবং বিশ্বনবী বলেন, ও ফারাগাকা কাবলা সুগলিকা, এই যে তুমি ফ্রি আছো, তুমি একদিন ব্যস্ত হয়ে যাবে, এই ফ্রি সময়টাকে তুমি গুরুত্ব প্রদান করো। ও হায়াতাকা কাবলা মাউতিকা, আর তোমার পুরো জীবনটাকে মৃত্যু আসার পূর্বে, তার কারণ মানুষের যদি মৃত্যু এসে যায়, মানুষের জীবনটা একবার একবার যদি মৃত্যুবরণ করে তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। ইল্লা মিন সালাসাতিন, যেটা আপনারা জানেন, তিনটি আমল তার চালু থাকবে, তাছাড়া তার সমস্ত আমল বন্ধ হয়ে যাবে। জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন যে তোমার মৃত্যু আসার পূর্বেই তুমি তোমার জীবনকে মূল্যায়ন করো। যতদিন বেঁচে আছো তোমার প্রতিটা শ্বাস নিঃশ্বাস জন্য কুল ইন্না সলাতি ও নুসুকি ও মাহইয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার জীবন, আমার মৃত্যু, আমার কুরবানি, আমার সমস্ত শ্বাস প্রশ্বাস একমাত্র আল্লাহর উদ্দেশ্যে হতে হবে। তো সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদের সম্মুখে আরেকটা হাদিস বলতে চাই। আচ্ছা, আরেকটা হাদিস হলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে লা ইয়াজুলু কাদামা আবদিন বা কাদামাল আবদি ইয়াউমাল কিয়ামাত হাত্তা ইউসআলা আন আরবাইন, কোনো ব্যক্তি কিয়ামতের দিন এক কদম অগ্রসর হতে পারবে না যতক্ষণ পর্যন্ত সে চারটি প্রশ্নের উত্তর না দিবে। একটি হলো আন উমরিহি ফিমা আফনাহু, তোমার জীবনকে কোথায় তুমি ব্যয় করেছো।
কোথায় ব্যয় করেছো পুরো জীবনটাকে। এবং ওয়ান শাবাবিহি ফিমা আবলাহু, যৌবন কালটাকে কোথায় তুমি শেষ করে দিয়েছো, তুমি বার্ধক্য উপনীত হয়েছো, কিন্তু যৌবন কালটা কোথায় কোথায় তোমার কেটেছে সেটার হিসাব দিতে হবে। ওয়ান মালিহি, তার মাল ধন সম্পদ সম্পর্কে হিসাব দিতে হবে, কোথা থেকে উপার্জন করেছো, কোথায় ব্যয় করেছো। ওয়ান ইলমিহি মা আমিলা বিহি, ইলম সম্পর্কে আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, অনেক ইলম দান করেছিলাম কিন্তু কোথায় কি কাজ করেছো। কাজে আল্লাহ তাআলা কাউকে ছাড়েন নাই, ধনীকে ছাড়েন না, আলেমকে ছাড়েন নাই, যুবককে ছাড়েন নাই, বৃদ্ধকে ছাড়েন নাই, প্রত্যেকের আপনার একদম পাই টু পাই হিসাব দিতে হবে। সম্মানিত শ্রোতাবৃন্দ, তো এই জন্য আপনাদের সম্মুখে আমি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর একটি বক্তব্য তুলে ধরতে চাই। তিনি প্রখ্যাত সাহাবী যায়েদ বিন সাবেতকে বলেছিলেন। যায়েদ বিন সাবেত বিশ্বনবীর অত্যন্ত প্রিয় সাহাবী ছিলেন এবং তিনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাতেব ওয়াহি ছিলেন, ওয়াহি লিখতেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন, তখন উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু পরামর্শ দিলেন, আমিরুল মুমিনিন আবু বকর সিদ্দিক, আপনাকে আমি একটা পরামর্শ দিচ্ছি, সেটা হলো যে আল কোরআন এটা সংরক্ষণ করুন, কোরআনকে লিখতে হবে, তার কারণে এটা হারিয়ে যাবে একদিন, হাফেজরা মৃত্যুবরণ করবে, কোরআন কোথায় খুঁজে পাবো? আবু বকর সিদ্দিক প্রথমে রাজি হলেন না, এত বিশাল কাজ যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করে যান না, আমি কিভাবে করতে পারি? অর্থাৎ উমর রাদিয়াল্লাহু আনহু বুঝালেন। আবু বকর বলছেন, উমারের বুঝের কারণে আমার সিনাটা প্রশস্ত হয়ে গেল, আমি বুঝতে পারলাম। এবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজন তরুণকে যায়েদ ইবনে সাবেতকে ডাকলেন। তিনি আমিরুল মুমিনিনের আহ্বানে সাড়া দিলেন। আবু বকর সিদ্দিক বললেন, হে যায়েদ ইবনে সাবিত, আমি জানি ইন্নাকা রাজুলুন শাবুন, তুমি একজন যুবক তরুণ, তুমি একজন ব্যক্তি। যায়েদ ইবনে সাবিতকে বললেন, তুমি একজন তরুণ যুবক, আকিলুন বিচক্ষণ বুদ্ধিমান আমানতদার, আমি তোমায় বিশ্বাস করি। লা নাত্তাহিমুকা, আমি কোশ্চেন কালো তোমাকে অপবাদ দিতে চাই না যে তুমি মিথ্যুক বা তুমি প্রতারক, তুমি কম বেশি করবে, এটা আমি বিশ্বাসই করি না। তার কারণ অকাত কুনতা কাতাবতা অকাত কুনতা তাকতুবুল ওয়াহি, তুমি আল্লাহ রাসূলের যুগে তুমি ওয়াহি লিখতে, সুতরাং তোমাকে বিশ্বাস করি। আমি তোমাকে একটি গুরু দায়িত্ব দিতে চাই, সেটা কি? যে কোরআনকে সংকলন করতে হবে। তিনি প্রথমে অস্বীকার করলেন। আবু বকর উমর বুঝালেন যে তরুণ, তোমার এটি কাজ। তিনি আপনার বিক্ষিপ্ত জায়গা থেকে নিজ হাফেজ ছিলেন, তিনি আল কোরআন কারিমকে নির্ভরযোগ্যভাবে নিখুঁত নির্ভুলভাবে তিনি আপনার জমা করলেন এবং তিনি বলছেন, আল্লাহর কসম করে বলছি, আমাকে যদি একটি পাহাড়ের ব্যাপার বলা হতো, এই পাহাড়কে স্থানান্তর করে অন্য জায়গায় নিয়ে নিতে হবে, সেটাও আমার জন্য সহজ ছিল, কিন্তু আল কোরআনকে সংকলন করা আমার জন্য কঠিন ছিল। সুবহানাল্লাহ। তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একজন যুবককে কিন্তু দায়িত্ব দিয়েছিলেন যে তুমি কোরআন সংকলন করো, এক জায়গায় একত্রিত তুমি করো।
কাজে আমাদের চিন্তা করুন, আমাদের যারা পূর্বপুরুষরা তারা কেমন, তারা আল্লাহ ভীতি তাকওয়াবান তারা ছিলেন যে তারা কোরআন সংকলন করেছিলেন। সমস্ত সাহাবায়ে কেরাম সে তরুণের, সে যুবকের কাজকে তারা সমীহ করেছিলেন, সম্মান করেছিলেন, প্রশংসা করেছিলেন। তা আমাদের মূলত এ জাতীয় কিন্তু আমাদের সমাজে যুবক দরকার, তরুণ দরকার, যারা নিজের জীবনকে আল্লাহর উদ্দেশ্যে ব্যয় করে দেবে। সম্মানিত সুধীবৃন্দ, আমি আপনাদের সম্মুখে আরেকজন প্রখ্যাত সাহাবীর নাম উল্লেখ করতে চাই, মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। তিনি আপনার প্রথমত বদরি সাহাবী ছিলেন, বদর যুদ্ধে অংশগ্রহণকারী তিনি সাহাবী ছিলেন। অত্যন্ত সুদর্শন তিনি ছিলেন। তিনি যখন মক্কায় চলতেন, তার রেশমি চাদর আর তার পৃথিবীর সবচেয়ে সুঘ্রাণ আতর সুগন্ধি মক্কার অলিগলিকে সুরভিত করে ফেলতো, এত সুন্দর। তখন তিনি মুসলিম হন নাই। আর তার মা ছিলেন অত্যন্ত ধন সম্পদশালী। তার মা অনেক মানে অঢেল সম্পদের মালিক ছিলেন। তার মা ছেলের পেছনে টাকা উড়াতেন, বাবা যাও, কি দরকার তোমার, কত টাকা দরকার, মা তাকে সব কিছু দিতেন। তিনি যখন মুসলিম হলেন, তিনি তার সমগ্র জীবনকে আল্লাহর জন্য উৎসর্গ করে দিলেন, সুবহানাল্লাহ। এবং তিনি ইবাদতের জন্য নিজেকে উজাড় করে দিলেন, ইবাদতে সবসময় মগ্ন থাকতেন। এই প্রখ্যাত সাহাবী তিনি যখন ইন্তেকাল করেন, সুবহানাল্লাহ, তখন তাকে কাফনের মতো কাপড় পাওয়া যায় নাই, সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে কাফনের কাপড় তো ছোট হচ্ছে, মাথাটা ঢেকে দাও, বাকি পায়ে ইজখির নামক ঘাস দিয়ে দাও। তো এইভাবে তাকে দাফন করা হলো। সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে পাঠিয়েছিলেন মদিনায়, যাও ইসলাম প্রচার করো। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করেন নাই, তিনি হিজরতের প্রেক্ষাপট তৈরি করেছিলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনায় আসবে, তিনি যেন সম্মানিত হন। সমগ্র আনসারবাসী, আনসার বাহিনী আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে সম্মানিত করেছিলেন, তোলা আল বাদরু আলাইনা বলে, যে আমাদের সামনে পূর্ণিমার চাঁদ উদয় হয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্মানিত করেছিলেন, তাদের আপনার শিক্ষা দিয়েছিলেন। এই মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু তিনি একেবারে টকবগে তিনি যুবক ছিলেন। সম্মানিত সুধীবৃন্দ, তো সুতরাং আমাদের আপনার যৌবনকালকে সম্মানিত সুধীবৃন্দ সবচেয়ে গুরুত্বপূর্ণ। একটি জাতি কিন্তু বিনির্মাণ হবে যুবকদের দ্বারা, একটি জাতি ধ্বংস হবে যুবকদের দ্বারা। যুবকরা যদি বকে যায়, যুবকরা যদি বখাটে হয়ে যায়, যুবকরা যদি মাদকতা জড়িয়ে যায়, যুবকরা যদি অশ্লীলতা জড়িয়ে যায়, সে জাতীয় দেশে ধ্বংস হতে সময় লাগবে না সম্মানিত সুধীবৃন্দ। কিন্তু যুবক যদি সঠিক পথে, সিরাতে মুস্তাকিমের পথে কান্ডারি হয়ে যায়, পুরো জাতিকে তারা উদ্ধার করতে পারবে। সুতরাং যুবকরাই কিন্তু আমাদের সমাজের মেরুদণ্ড সম্মানিত সুধীবৃন্দ। সুতরাং যুব সমাজকে ঠিক রাখতে হবে। আমি আপনাদের সম্মুখে একজন প্রখ্যাত একজন তাবেঈ, সম্মানিত সুধীবৃন্দ, আমি তার একটু বক্তব্য নকল করতে চাই। তিনি হচ্ছেন আপনার, তিনি বলতেছেন যে আমি যখন তিনি হাতেম আল আসাম, তিনি বলতেছেন যে আমার একদিন একটা সলাৎ ছুটে গেল, আমি অত্যন্ত ব্যথিত হলাম যে আমার সলাৎ ছুটে, জামাত ছুটে গেল। তো তিনি বলছেন যে আমাকে কেবলমাত্র একজন আবু ইসহাক আল বুখারী, তিনি আমাকে সমবেদনা জ্ঞাপন করলেন। যখন আমাদের কেউ স্বজন মারা যায়, পিতামাতা মারা যায়, আমাদের অনেকে মাথায় হাত দেয় যে ধৈর্য ধারণ করো, সবাইকে যেতে হবে। তো তিনি বলছেন যে আমাকে মাত্র একজন আমাকে সমবেদনা জ্ঞাপন করলো, কিন্তু দ্বিতীয়জন করে নাই। কিন্তু তিনি বলছেন আমার যদি ছেলে মারা যেত আমাকে 10,000 লোক সমবেদনা জ্ঞাপন করত, তো আমার যে নামাজ ছুটে গেল একজন লোক আমাকে সমবেদনা জ্ঞাপন করলো না। তিনি আফসোস করতেছেন যে আমরা দুনিয়াকে এত অগ্রাধিকার দিই যে দুনিয়ার কোনো ক্ষতি হলে আমরা সমবেদনা জ্ঞাপন করি, কিন্তু ইসলাম দিন যদি ধ্বংস হয়ে যায় আমরা সেটাকে কোনো ক্ষতির কারণ আমরা মনে করি না। সম্মানিত সুধীবৃন্দ, তো এজন্য আমি আপনাদের সামনে বলতে চাই যে আমাদের যৌবনকাল, সম্মানিত সুধীবৃন্দ, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এখনও দান করেছেন। একদিন আমরা কিন্তু বৃদ্ধ হয়ে যাব। আমাদের এখানে অনেকে মুরব্বীরা আছেন, আলহামদুলিল্লাহ, আমরা তাদের নির্দেশনা মোতাবেকই চলবো। তবে বিশেষ করে যৌবনকাল, সম্মানিত সুধীবৃন্দ, বলেছি আমরা যদি ইবাদতের মাধ্যমে পার করি, যেমন সলাৎ, মনে করুন আমি দু একটি উদাহরণ দিতে চাই। সলাৎ এটি হচ্ছে আল্লাহ এবং বান্দার মধ্যে সংযোগ স্থাপনকারী ইবাদত।